আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আমাদের লিভার খুবই ইম্পর্টেন্ট একটি অর্গান। এই লিভার যদি আমরা সুস্থ রাখতে না পারি তাহলে কিন্তু আমরা কখনোই সুস্থ থাকতে পারবো না। লিভারের অন্যতম একটি ফাংশন হচ্ছে ডিটক্সিফাই করা। এছাড়া লিভার পর্যাপ্ত পরিমাণে বাইল অ্যাসিড তৈরি করে এবং এই বাইল অ্যাসিড তৈরি করার মাধ্যমে পিত্তের প্রবাহটা স্বাভাবিক রাখে, আমাদের পিত্তের পাথর হওয়ার থেকে রক্ষা করে। এছাড়া বিভিন্ন ধরনের স্টেরয়েড হরমোন লিভার থেকে তৈরি হয়, যেমন oestrogen, progesterone, cortisol, vitamin D. কোন কোন লক্ষণ হলে আমরা বুঝবো যে আমাদের লিভার আক্রান্ত হয়েছে? প্রথমে যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে অনেক সময় টেন্ডার হয়, পেটের ডান পাশে ভার ভার লাগে, ব্যথা লাগে, অনেক সময় এখানকার ব্যথা ডান শোল্ডারে আসতে পারে। এছাড়া অনেকের জন্ডিস আসলে তো আমরা অনেকেই বুঝি এটা লিভারের প্রবলেম। ইচিং অর্থাৎ চুলকানি, শরীরে অ্যালার্জি প্রবণতা যদি অত্যাধিক বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে লিভার ঠিক মতো ডিটক্সিফাই করতে পারছে না। লেথার্জি বা ক্লান্তি ভাব আসে, জয়েন্টে স্টিফনেস আসে। এছাড়া অনেকের বমি বমি ভাব হয়, অনেকের পিত্তের পাথর হওয়ার প্রবণতা তৈরি হয়। কোন কোন খাবারগুলো সাধারণত লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে? ক্রুসিফেরাস ভেজিটেবল যেমন ব্রোকলি, ফুলকপি, Brussels sprout, mustard, mustard green, garlic, turmeric. Turmeric হচ্ছে হলুদ। হলুদের মধ্যে যে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টটা সেটা হচ্ছে কারকুমিন। এই কারকুমিন আমাদের হেভি মেটাল ডিটক্সিফাই করতে সাহায্য করে। আমাদের লিভারে যে পরিমাণ হেভি মেটাল জমে যায়, যেমন lead, mercury, arsenic, bismuth, cadmium, aluminium, সেগুলোকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। অতিরিক্ত ফ্যাট যেটা লিভারে জমে সেটা কমাতে সাহায্য করে। আমাদের মাইটোকন্ড্রিয়াগুলোকে স্ট্রেংথেনিং করে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ খাবার সেটা হচ্ছে mushroom, avocado, olive oil, green tea, walnut, citrus fruit, lemon, apple cider vinegar, আমলকি, এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাক্টিভিটির কারণে লিভারগুলো তাদের মধ্যে যে এনজাইমগুলো অ্যাক্টিভেট হয় এবং আমাদের টক্সিনগুলোকে ফ্লাশ আউট করে। সুতরাং আমরা যদি সুস্থ থাকতে চাই, লিভারের যত্ন করতে হবে, লিভারকে ভালোবাসতে হবে এবং লিভারের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে হবে।